আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আজকে আমরা দেখব কিভাবে আমরা খুব সহজে ক্যাশ মেমো এবং চালান প্রস্তুত করতে পারি এবং কখন আমরা ক্যাশ মেমো প্রস্তুত করব এবং কখন আমরা চালান প্রস্তুত করব। ক্যাশ মেমো এবং চালান থেকে আসা গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। ফার্স্টে আসি আমরা ক্যাশ মেমোতে। নগদে ক্রয় বিক্রয় করার সময় আমরা যে মেমোটা ইউজ করি, বিক্রেতা ক্রেতাকে যে মেমোটা দেয় এটা হচ্ছে ক্যাশ মেমো। তাহলে আমরা কিভাবে বুঝবো? নগদে ক্রয় বিক্রয়ের সময়, নগদে বিক্রয়ের সময়, নগদে বিক্রয় এর সময় যে দলিল বিক্রেতা ক্রেতাকে দেয় ওটা হচ্ছে ক্যাশ মেমো। এবং বাকিতে বা ধারে, বাকিতে বিক্রয়ের সময় বিক্রেতা ক্রেতাকে যে দলিল দেয় সেটা হচ্ছে কি? চালান। এই চালান হচ্ছে পণ্য ক্রয় বিক্রয়ের একটা প্রামাণ্য দলিল। চালানকে কি বলা হয়? পণ্য ক্রয় বিক্রয়ের প্রামাণ্য দলিল। কারণ ক্রেতা এই চালানের মাধ্যমেই কি করে, হিসাবের বইতে ও ক্রয় হিসাবে লেখে, ক্রয় জাবেদায় লিপিবদ্ধ করে এবং এই প্রামাণ্য দলিলের মাধ্যমেই বিক্রেতা বিক্রয় জাবেদায় লিপিবদ্ধ করে। ওকে, এতটুকু। এখানে ক্যাশ মেমোতে আরেকটা জিনিস, ক্যাশ মেমোর কপি করা হয় তিনটি। কয়টি কপি করা হয় মোট? তিনটি। ক্যাশ মেমোর কপি মোট কয়টি করা হয়? তিনটি। মোট তিনটি ক্যাশ মেমোর কপি করা হয় তিনটি। এবং প্রধান কপিটা মানে এই তিনটা কপির ভিতর প্রধান কপিটা কার কাছ থাকে? ক্রেতার কাছ থাকে। কার কাছ থাকে? ক্রেতার কাছে থাকে। প্রধান কপি কার কাছ থাকে? ক্রেতার কাছে থাকে। এতটুকু যদি আমরা জানতে পারি আমাদের জন্য ইনাফ হবে। তো আমরা চালান ক্যাশ মেমো কখন প্রস্তুত করব? যখন নগদে ক্রয় বিক্রয় করব। আর চালান কখন প্রস্তুত করব? যখন বাকিতে বিক্রয় করব। ওকে, ফার্স্টে আমরা কিছু বেসিক ডিফারেন্স জানবো যে এই দুইটা ছক আমরা কেন আমি চালান আর ক্যাশ মেমোকে চুজ করছি এখানে আমরা একসাথে করার জন্য। চালান আর ক্যাশ মেমো, মানে ক্যাশ মেমো আর চালান দুইটাই প্রায় সেম, কিছু বেসিক ডিফারেন্স আছে। ওকে, বেসিক ডিফারেন্সগুলো আমরা একটু দেখি। ক্যাশ মেমোতে থাকে ভাউচার নং এবং চালানে থাকে চালান নং। তারিখ সেম, প্রতিষ্ঠানের নাম, যেহেতু আমাদের এখানে কোনো প্রতিষ্ঠানের নাম নাই, আমি আমার প্রতিষ্ঠানের নাম লিখেছি dot academy Bandartila Chattogram, dot academy Bandartila Chattogram. Cash মেমোতে লিখবো ক্যাশ মেমো, চালানে লিখবো চালান, সেম বাকিটা। ক্রেতার নাম ঠিকানা, এখানেও ক্রেতার নাম ঠিকানা। ক্রমিক নং বিবরণ একক দর টাকা, ক্রমিক নং বিবরণ একক দর টাকা, এখানেও সেম। এবার নিচে একটু ডিফারেন্স আছে। এখানে ক্যাশ মেমোতে সিগনেচার থাকে দুইজনের, ক্রেতার আর বিক্রেতার উভয়ই, কিন্তু চালানের সিগনেচার থাকে শুধু কার? বিক্রেতার। তাহলে আমরা দুইটা ডিফারেন্স পাইছি। একটা হচ্ছে ক্যাশ মেমোতে থাকে ভাউচার নং, চালানে থাকে চালান নং।
আবার এখানে ক্যাশ মেমোতে সিগনেচার থাকে দুইজনের, ক্রেতা বিক্রেতা উভয়ে। আবার চালানের সিগনেচার থাকে শুধু কার? বিক্রেতার, শুধু কার? বিক্রেতার। ওকে, এবার আরেকটা ডিফারেন্স হচ্ছে ক্যাশ মেমোর বিদ্রোহতে লেখা থাকে বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয় না, যেহেতু নগদে সেল হয়ে গেছে এটা আর কি নেওয়া যাবে না, ফেরত নেওয়া যাবে না। কিন্তু চালানে লেখা থাকে ভুল ত্রুটি সংশোধনযোগ্য, মানে যদি কোনো পণ্যে ড্যামেজ থাকে আমরা কি করে দিব, চেঞ্জ করে দিব। ওকে, আরেকটা ডিফারেন্স, চালানে একটা বিশেষ জিনিস থাকে, এটা হচ্ছে বিক্রয় শর্ত। বিক্রয় শর্ত নিয়ে আমরা একটু পরেই কথা বলবো, তাহলে আমরা জাস্ট মনে রাখবো। তাহলে ডিফারেন্স কয়টা? টোটাল চারটা। ক্যাশ মেমোতে ভাউচার নম্বর থাকে আর চালানে চালান নং থাকে। ক্যাশ মেমোতে সিগনেচার থাকে দুইজনের, চালানে সিগনেচার থাকে একজনের। এরপর ক্যাশ মেমোতে লেখা থাকে বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয় না, চালানে লেখা থাকে ভুল ত্রুটি সংশোধনযোগ্য। আর চালানে একটা এক্সট্রা জিনিস থাকে, সেটা হচ্ছে কি বিক্রয় শর্ত। ওকে, এবার আমরা এই পাশে দুটো অঙ্ক লিখছি, এই একটা এই একটা, আমরা এই দুইটা অঙ্ক সলভ করব। ফার্স্টে বলছে 100 টাকা দরে 100 কেজি চিনি ক্রয় 10% বাট্টা সাপেক্ষে। তাহলে আমরা বুঝতেই পারতেছি এটা হচ্ছে নগদে ক্রয় করছে, যেহেতু কারো নাম উল্লেখ নাই আমরা ধরে নিব এটা কিসে, নগদে। 100 টাকা দরে 100 কেজি কি করছে, চিনি ক্রয় করছে, বাট্টা কয় পার্সেন্ট, 10%। এটা হচ্ছে কারবারি বাট্টা, এটা হচ্ছে কি বাট্টা, কারবারি বাট্টা। আমরা আপাতত এতটুকু মনে রাখি, বাকিটা পরে দেখা যাবে। ওকে, 100 টাকা দরে 100 কেজি, তাহলে এটা যেহেতু নগদে ক্রয় করছে তাহলে এটা কোন মেমোতে আসবে, ক্যাশ মেমোতে নাকি চালানে? অবশ্যই এটা ক্যাশ মেমোতে আসবে, কারণ একমাত্র ক্যাশ মেমোতে নগদ লেনদেনগুলো আসে। ওকে, এক নাম্বার কি বলছে, চিনি ক্রয়, তাই না? চিনি ক্রয় একক কত একক কিনছে, 100 একক কিনছে, 100 কেজি। দর কত করে, 100 করে, তাহলে টাকা কত, 1 1 1 1 2 3 4, 10,000 টাকার কি কিনছে, চিনি কিনছে। এবার দোকানি কি দিছে, কারবারি বাট্টা দিছে 10%। তাহলে আমি কি করব, মাইনাস করব। মাইনাস কি করব, মাইনাস কাবা, কারবারি বাট্টা কয় পার্সেন্ট, 10%। তাহলে 10,000 টাকার 10% কত, 10,000 টাকার 10% হচ্ছে 1,000 টাকা। ওকে, জাস্ট 10,000 থেকে 1,000 বাদ করে দিব, তাহলে পণ্যের দাম কত, 9,000 টাকা। এই যে 9,000 টাকাটা এখন আমি কি লিখবো, কথায় লিখে দিব, 9,000 টাকা মাত্র। ওকে, শেষ আমাদের কাজ। তাহলে আমাদের ক্যাশ মেমো শেষ। এবার আসি আমরা পরেরটা। 110 টাকা দরে 20 কেজি ডাল ক্রয় রহিম ট্রেডার্স থেকে। যেহেতু নাম উল্লেখ আছে তার মানে ধরে নিব এটা কিসে, বাকিতে। নগদ বলা নাই, তার মানে নাম উল্লেখ আছে, তার মানে এটা কিসে ধরে নিব আমরা, বাকিতে। তাহলে এটা কোন দলিলে আসবে, চালানে আসবে। কোন দলিলে আসবে, প্রামাণ্য দলিল, চালানে আসবে। ওকে, তাহলে নাম আছে না, রহিম, ক্রেতার নাম, ক্রেতার নাম কি, রহিম, সরি ক্রেতার নাম না, এটা রহিম ট্রেডার্স থেকে কিনছি না, তাহলে এই যে প্রতিষ্ঠানের নাম, এই যে এখানে প্রতিষ্ঠানের নামে যায় কি হবে, প্রতিষ্ঠানের নামে যায় কি হবে, রহিম ট্রেডার্স, রহিম ট্রেডার্স। কারণ আমাকে চালান দিবে কে? যার থেকে কিনছে সে আমাকে চালান দিবে, বিক্রেতা আমাকে চালান দিবে। তাহলে বিক্রেতার নাম আমি উপরে লিখবো রহিম ট্রেডার্স। ঠিকানা কি দেওয়া আছে? ঠিকানা দেওয়া না থাকলে আমরা কি দিব? ডট ডট দিব। কি দিব? ডট ডট দিব। ক্রেতার নাম কি উল্লেখ আছে? ক্রেতার নাম উল্লেখ থাকবে অঙ্কের শুরুতে উপরে, ঠিক আছে? উল্লেখ না থাকলে নাই, আমরা কি দিয়ে দিব? ডট ডট দিয়ে দিব। ঠিকানা ওদিকে দিয়ে দিব, ডট ডট দিয়ে দিব এখানেও। ওকে, এবার কি কিনছে? 110 টাকা দরে 20 কেজি ডাল কিনছে। তাহলে আমি এক নম্বরে লিখি ডাল ক্রয়। কি ক্রয়? ডাল ক্রয়। কত টাকা করে? একক কত কিনছে? 20 একক, 20 কেজি। কত টাকা করে? 110 টাকা করে। যদি গুণ করি 2200, 2200। এবার আমি কি দিব? বাট্টা আছে না, বাট্টা, এই যে হতে বাট্টা প্রদান কয় পার্সেন্ট? 10%। এটা কি বাট্টা? কারবারি বাট্টা। বাট্টা নিয়ে আমরা অন্য একটা ক্লাসে কথা বলবো ইনশাল্লাহ। তাহলে আমি মাইনাস করবো কা বা কারবারি বাট্টা কয় পার্সেন্ট? 10%। তাহলে 2200-র 10% কত? 2200-র 10% কত? সম্ভবত 220 টাকা। 220 টাকা, ঠিক আছে? জাস্ট 220 টাকা কি করে দিব? বাদ করে দিব। তাহলে কত হয়? 1980 টাকা। 1980 টাকা। এই 1980টা আমি কি করবো? কথায় লিখে দিব 1980 টাকা মাত্র। ওকে, এবার এখানে একটা এক্সট্রা জিনিস ছিল বিক্রয় শর্ত। আমাদের কিন্তু শর্ত দেওয়া আছে, এই যে 2/10 নিট 30। আমরা জাস্ট এটা সুন্দর করে এখানে লিখে দিব 2/10 নিট 30। শেষ আমাদের কাজ। এখন এই 2/10, এই 2/10 নিট 30 দ্বারা কি বোঝানো হয়েছে? 2/10 নিট 30, এটা মাঝে মধ্যে অবজেক্টিভে আসে। নিট 30 দ্বারা কি বোঝানো হয়েছে? এই দ্বারা কি, এটা দ্বারা কি বোঝাচ্ছে? যেহেতু পণ্যটা সেল করছে কি সে বাকিতে, সেহেতু বোঝাচ্ছে যে 10 দিনের ভিতরে যদি আপনি টাকাটা পরিশোধ করতে পারেন, আমি কি দিব? 2% বাট্টা দিব। কি দিব? 2% বাট্টা দিব। আর নিট 30 দিয়ে বোঝাচ্ছে 30 দিনের ভিতরে অবশ্যই কি করতে হবে? পরিশোধ করতে হবে। 10 দিনের ভিতরে পরিশোধ করলে 2% কি দিবে? ছাড় দিবে, এবং অবশ্যই 30 দিনের ভিতরে টাকাটা আমাকে কি করতে হবে? পরিশোধ করতে হবে। এই হচ্ছে আমাদের ক্যাশ মেমো আর চালান। যদি কেউ না বুঝে থাকো এখনো, ভিডিওটা রিপিট করে আবার দেখো, ঠিক আছে? আশা করি বুঝে যাবা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।